সবাইকে খুলনা ব্লগের পক্ষ থেকে ধন্যবাদ। সবার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং খুলনাবাসীর পক্ষ থেকে আপনাদের অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমি খুলনার আরও নিত্য নতুন জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে আগ্রহী হব এবং খুলনার সমস্ত জায়গা আমি দেখাবো। আমার এই ইতিপূর্বের ভিডিওতে আমিও আপনাদের দেখিয়েছি যে খুলনার কিছু অংশ। এই যে দেখেন হচ্ছে খুলনার যে নিউ মার্কেটের পাশে যে খুব সুন্দর একটা মসজিদ, সেই মসজিদের পাশ থেকে আমি যাচ্ছি নিউ মার্কেটের দিকে। সবচেয়ে ভালো লাগে যদি আপনারা সাবস্ক্রাইব করেন ভিডিওটা, তাহলে আরও নিত্য নতুন ভিডিও দেখাতে আমার আগ্রহী হই আমি। আপনাদের অনুপ্রেরণায় হচ্ছে আমার সামনের দিনের পথ চলা। ওই হচ্ছে হ্যাঁ খুলনার একমাত্র নিউ মার্কেট, যেটা ঐতিহ্যবাহী মার্কেট বলা চলে। আর এই পাশে মসজিদ, মার্কেটের অপোজিটে রয়েছে আপনার মসজিদ। এবং আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। এই যে সামনে কয়েকটা মার্কেট আছে, আর নিউ মার্কেটের বাইরের সাইডে কয়েকটা মার্কেট আছে, সে মার্কেটগুলো আপনাদের দেখাচ্ছি। এ হচ্ছে খুলনার সেই ফুটপাত এর যে খাবার, সন্ধ্যার পরে এখানে এসে বসে সবাই লোকজন খাওয়া দাওয়া করে। এ দেখেন এখানে সমস্ত খাবারও পাওয়া যাচ্ছে। এ দেখেন বিবিবি মার্কেট, এই যে নিউ মার্কেট, তার অপোজিটের গেটে আছে এই আর একটা মার্কেট। এই যে এখানে হচ্ছে এই যাচ্ছে আমরা এবার আমরা সামনে আরও এগোচ্ছি। এই যে যে দেখতেছেন এটা হচ্ছে সেভেন সেভের পাশেই। এ হ্যাঁ এই যে সেভেন সেভ, যে খুলনার ঐতিহ্যবাহী একটা বিশাল মার্কেট। এখানে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না, কাঁচা বাজার থেকে শুরু করে সব কিছু। আর ওই যে যে রাস্তাটা চা খাচ্ছে ওইটা ছিল এক সময় ঝিনুক হল, এখন ঝিনুক হল নাই। আর ঝিনুক হলের পাশে একটা মার্কেট হয়েছে, সে মার্কেটটা হচ্ছে এই যে মার্কেটটার যে আপনাদের সামনে তুলে দিয়েছে। এবার আমি একটু সামনের দিকে যাচ্ছি, অর্থাৎ এই সোনাডাঙ্গার দিকে যাচ্ছি আমি। আপনাদের সমস্ত মার্কেটের এই যে দুই পাশে দেখেন কত সুন্দর খুলনা যে ঐতিহ্যবাহী একটা শিল্পনগরী এবং একটা পরিষ্কার পরিচ্ছন্ন নগর, সেটা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। এই যে বাম সাইডে দেখেন এখানে সুন্দর, এখানে বিয়ে হচ্ছে একটা। এই আমি এই দেখেন বাবুই পাখির বাসাটা, কি সুন্দর একটা বাবুই পাখির বাসা সোনাডাঙ্গার আগে মুহূর্তেই আর কি এইটা। এই যে ট্রাফিক আইল্যান্ড, যেখান থেকে নিউ মার্কেটের এই সাইডে ঢোকা হয়, ওই দিকে সামনের দিকে হচ্ছে আপনার ই থানা।
ওই যে যে বড় বিল্ডিংটা দেখছেন ওইটা হচ্ছে ল্যাব এইড। আপনার যদি ল্যাব এইড না চেনেন তাহলে ওই ওই হচ্ছে lab lab aid, Khulna lab aid হচ্ছে সোনাডাঙ্গার আগে আগে ল্যাব এইড। আমি একটা দোকানে ঢুকলাম, এখানে এই সাইডে শুধু কাপড়ের মার্কেট, কস কসমেটিকের মার্কেট এবং বাচ্চাদের মার্কেট। একটা কাপড়ের দোকানে ঢুকলাম, একটা মার্কেটের ভিতরে। সে মার্কেটটা আপনাদের দেখাচ্ছি। এখানে আপনার এমন কোনো জিনিস নেই যে আপনি এখানে পাবেন না। জুতা, স্যান্ডেল, কসমেটিক থেকে শুরু করে বাচ্চাদের খেলনা টেলনা সব ধরনের জিনিস পাবেন এবং বিভিন্ন ডিজাইনের জুতা, শু, স্যান্ডেল, কেটস সবই এখানে আছে, কি নাই। একটা অত্যাধুনিক মার্কেট। আর এখানে আমি আর একটা শপিংয়ে ঢুকলাম। সে দোকানটা, দোকানটার নাম আমার ওই যে ওই দোকানের নামটা লেখা রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। খুব সুন্দর একটা কাপড়ের দোকান। এখানেও সুন্দর সুন্দর ডিজাইনের আপনার টি শার্ট আছে, জ্যাকেট আছে, জিন্সের প্যান্ট আছে, তারপর হচ্ছে গেঞ্জি আছে, গোল গলা গেঞ্জি বলেন, সব ধরনের আপনার খুব সুন্দর সুন্দর আইটেম এই ভিডিওটা এখানে পাওয়া যায়।
ভিডিওটা যদি ভালো লাগে আপনার লাইক দিয়ে আমার একটা।
এবং